আল্লাহু আকবার।
বাংলাদেশ শতকরা নব্বই ভাগ মুসলমানের দেশ, কিন্তু এদেশের রাষ্ট্রীয়ভাবে islam প্রতিষ্ঠিত না থাকায় জুলুম, নির্যাতন, সীমাহীন দুর্নীতি ও নানাবিধ পাপাচারে দেশে সয়লাব বয়ে চলছে। এদেশে গণতন্ত্র পদে পদে বাধাপ্রাপ্ত হয়েছে এবং সবসময় স্বৈরশাসন প্রতিষ্ঠিত থাকার কারণে ইসলামের পক্ষে রায় দেওয়ার সুযোগ থেকে জনগণ বঞ্চিত হয়েছে। ছাত্র জনতার রক্তক্ষয়ী সংগ্রামের মধ্য দিয়ে পাঁচই আগস্ট দেশ ফ্যাসিবাদ মুক্ত হয়েছে এবং গণতন্ত্রের পথে চলার এক সুযোগ সৃষ্টি হয়েছে। islam জোর করে চাপিয়ে দেওয়ার মতো কোনো বিষয় নয়, বরং যে জনপদের মানুষ নিজ ইচ্ছায় ইসলামের পক্ষাবলম্বন করে, মহান আল্লাহ পাক দয়া করে সেখানে islam কায়েমের সুযোগ করে দেন। বাংলাদেশের মানুষ ধর্মপ্রাণ, তাদের আবেগ রয়েছে, কিন্তু তাদের অজ্ঞতা এবং ইসলামপন্থী দলসমূহ ও জনগোষ্ঠীর মাঝের মতানৈক্য ইসলামী শাসন কায়েমের ক্ষেত্রে প্রতিবন্ধকতা হিসেবে দেখা হয়। এবারে ইসলামপন্থী দলসমূহের এক মঞ্চে আসার একটি সম্ভাবনা দেখা দিয়েছে। আগামী বছর যে কোনো সময়ে দেশে নির্বাচন অনুষ্ঠিত হবে। এবারের নির্বাচনে ভোটের লড়াই হবে সেকুলার বনাম ইসলামের। ইসলামপন্থী দলগুলোর ঐক্য হলে সাধারণ জনগণের ইসলামের পক্ষে ঝুঁকে পড়াটা স্বাভাবিক। রাজনীতির ক্ষেত্রে ধর্মনিরপেক্ষতায় বিশ্বাসীদের অনৈতিক কাজে কোনো বাধা নেই, ফলে ভোট ডাকাতি, ভোট চুরি, প্রতিপক্ষের ভোটারের ভোটকেন্দ্রে আসার ক্ষেত্রে বাধা প্রদান, মিথ্যা, ধোঁকা প্রতারণায় তেমন গুনাহ অনুভব করে না। আর কাকে ভোট দেয়া হচ্ছে এ প্রসঙ্গে ভোটদাতারও তেমন উপলব্ধি নেই। ভোট একটি আমানত, ভালোমন্দ বাছাই করার একটি সুযোগ। ভোট একটি সুপারিশ এবং ভোটদানের ক্ষেত্রে সওয়াব ও পাপ দুটি রয়েছে। আল্লাহ বলেন, কেউ কোনো ভালো কাজে সুপারিশ করলে তাতে তার অংশ রয়েছে, আর কেউ মন্দ কাজে সুপারিশ করলে তাতেও তার অংশ রয়েছে। সূরা নিসা আয়াত পঁচাশি। একটি মন্দ লোককে ভোটদানের ফলে তার সকল অন্যায় অপকর্মের দায় ভোটদাতার আমলনামায় যোগ হবে। আমরা যখন কাউকে ভোট দেই তখন এই মর্মে সাক্ষ্য প্রদান করি যে আমি যাকে ভোট দিচ্ছি আমার দৃষ্টিতে তিনি সর্বোত্তম ব্যক্তি। আমার এই সাক্ষ্যদান কখনোই একজন দুর্নীতিবাজের পক্ষে হওয়া সম্ভব নয়। এ প্রসঙ্গে আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, তোমরা ন্যায়ের উপর প্রতিষ্ঠিত থাকো এবং ন্যায়সঙ্গত সাক্ষ্যদান করো, তাতে তোমাদের নিজের বা পিতামাতার অথবা নিকটবর্তী আত্মীয় স্বজনের যদি ক্ষতি হয় তবুও। সূরা নিসা আয়াত একশো পঁয়ত্রিশ। তাই ভোটদানের ক্ষেত্রে আত্মীয় স্বজন, বংশ, এলাকা কোনো কিছুই বিবেচনাযোগ্য নয়। মিথ্যা সাক্ষ্যদান কবিরা গুনাহ। এ ব্যাপারে আল্লাহ পাক হুঁশিয়ার করে দিয়েছেন। মহান আল্লাহ বলেন, হে মুমিনরা, তোমরা আল্লাহর উদ্দেশ্যে ন্যায় সাক্ষ্যদানের ব্যাপারে অটল থাকবে এবং কোনো সম্প্রদায়ের আক্রোশের কারণে কখনো ন্যায় বিচার পরিত্যাগ করো না। সূরা মায়েদা আয়াত আট। হাদিসে মিথ্যা সাক্ষ্যদানকে শিরিকের সমতুল্য বড় গুনাহ বলা হয়েছে।
ভোট বা সমর্থন একটি আমানত এবং এই অতি মূল্যবান আমানত যিনি প্রকৃত হকদার তাকেই প্রদান করতে হবে। তিনি আরও বলেছেন, নিশ্চয়ই আল্লাহ তোমাদেরকে আদেশ দিচ্ছেন আমানতসমূহ তার হকদারদের কাছে পৌঁছে দিতে, আর যখন মানুষের মধ্যে ফয়সালা করবে তখন ন্যায়ভিত্তিক ফয়সালা করবে। সূরা নিসা আয়াত আটান্ন। ভোট একটি দাওয়াত এবং মুসলমান মাত্রই দায়ী ইলাল্লাহ। একজন সৎ ব্যক্তিকে ভোটদানের আহ্বানের মধ্য দিয়ে মূলত মানুষকে আল্লাহর দিকেই ডাকা হয়। আল্লাহ পাকের বাণী, তোমরা শ্রেষ্ঠতম জাতি, তোমাদের সৃষ্টি করা হয়েছে মানবজাতির কল্যাণের জন্য। তোমরা মানুষকে সৎ কাজের আদেশ দেবে এবং অসৎ কাজ থেকে বিরত রাখবে। সূরা আলে ইমরান আয়াত একশো দশ। আদেশ দানের ক্ষমতা রয়েছে মূলত রাষ্ট্রশক্তির হাতে। আল্লাহ পাক রাষ্ট্রীয় কর্তৃত্বের আসনে তার ইমানদার বান্দাদের দেখতে চান। আল্লাহর আইন এবং সৎলোকের শাসন ইমানদারদের কর্তৃত্ব মাধ্যমেই সম্ভব সমাজের ন্যায় প্রতিষ্ঠা ও অন্যায় দূর করা। গণতান্ত্রিক শাসন ব্যবস্থা সম্পর্কে প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কনের দেয়া সংজ্ঞার সাথে ও গণতন্ত্র হল জনগণের, জনগণের দ্বারা, জনগণের জন্য সরকার, ইসলামের কোনো বিরোধ নেই। বিরোধ হল সার্বভৌমত্বের প্রশ্নে এবং পাশ্চাত্যের গণতন্ত্রে বলা হয় জনগণ সার্বভৌম, পক্ষান্তরে ইসলামে বলা হয় মহান আল্লাহ হলেন সার্বভৌম। আল্লাহর দেয়া বিধানের বাইরে কোনো কিছু করা ইমানদারদের পক্ষে সম্ভব নয়। গণতন্ত্র হল পরামর্শভিত্তিক শাসন ব্যবস্থা। ইসলামের ডিকটেটরশিপ বা স্বৈরতন্ত্রের কোনো সুযোগ নেই। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম আল্লাহ কর্তৃক মনোনীত, তারপরে আল্লাহ তার নবীকে পরামর্শ করার জন্য তাগিদ দিয়েছেন। আল্লাহ পাকের বাণী, এটা আল্লাহর এক দয়া যে তুমি এদের জন্য ছিলে কোমল প্রকৃতির। তুমি যদি নিষ্ঠুর ও পাষাণ হৃদয়ের হতে তাহলে এসব লোক তোমার আশপাশ থেকে সরে যেত। অতএব তুমি এদের অপরাধসমূহ মাফ করে দাও, এদের জন্য ক্ষমা প্রার্থনা করো এবং কাজকর্মের ব্যাপারে এদের সাথে পরামর্শ করো। অতপর সে পরামর্শের ভিত্তিতে যখন একবার তুমি সিদ্ধান্ত নেবে তখন তার সফলতার জন্য আল্লাহর উপর ভরসা করো। অবশ্যই আল্লাহ পাক তার উপর নির্ভরশীল মানুষদের ভালোবাসেন। সূরা আলে ইমরান একশো উনষাট। কেবল রাষ্ট্র পরিচালনায় নয়, একাধিক লোকের সংশ্লিষ্টতা রয়েছে জীবনের এমন সকল কাজকর্ম পরামর্শের ভিত্তিতে সম্পন্ন করা মুমিনের বৈশিষ্ট্য। মুমিনের চরিত্র বর্ণনা করতে গিয়ে আল্লাহপাক বলেন, যারা তাদের রবের ডাকে সাড়া দেয়, নামাজ প্রতিষ্ঠা করে, তাদের সামগ্রিক ব্যাপারসমূহ পারস্পরিক পরামর্শের ভিত্তিতে সম্পন্ন করে, আমি তাদের যে রিজিক দিয়েছি তা আমারই পথে ব্যয় করে, তার পুরস্কার আল্লাহর কাছে রয়েছে। সূরা আশ-শুরা আয়াত তিরিশ। গণতান্ত্রিক ব্যবস্থায় মতামত প্রকাশের সর্বোত্তম পন্থা হিসেবে ভোট সভ্য সমাজে সমাদৃত এবং জনগণ ইসলামের পক্ষে রায় দিলে মহান আল্লাপাক ইমানদারদের হাতে খেলাফত দান করবেন। আল্লাপাকের ওয়াদাও রয়েছে। তার বাণী, আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন, তোমাদের মধ্যে থেকে যারা ঈমান আনবে ও সৎ কাজ করবে তাদেরকে তিনি পৃথিবীতে ঠিক তেমনিভাবে খেলাফত দান করবেন যেমন তাদের পূর্বে অতিক্রান্ত লোকদের দান করেছিলেন। তাদের জন্য তাদের দিনকে মজবুত ভিত্তির উপর প্রতিষ্ঠিত করে দেবেন যে দিনটি আল্লাহ তাদের জন্য পছন্দ করেছেন, এবং তাদের বর্তমান ভয়ভীতির অবস্থাকে নিরাপত্তায় পরিবর্তিত করে দেবেন। তারা যেন শুধু আমার ইবাদত করে এবং আমার সাথে কাউকে শরিক না করে। আর যারা এরপরও কুফরি করবে তারাই ফাসেক। সূরা নূর আয়াত পঞ্চান্ন।
আল্লাহ পাকের ওয়াদা স্পষ্ট, শর্ত হল মুমিন হওয়ার সাথে সাথে নেক আমলকারী হতে হবে। মুমিনের উপস্থিতিতে রাষ্ট্র ক্ষমতা কাফের মুশরিকের হাতে থাকা স্বাভাবিক নয়। আল্লাহ তাআলা মুমিনের যে চরিত্র বর্ণনা করেছেন, আমরা তার ধারে কাছেও নেই। সাথে সাথে জনপদের মানুষের ইসলামী খেলাফতের জন্য তীব্র আকাঙ্ক্ষা থাকতে হবে। দেশের পরিবর্তিত পরিস্থিতিতে দিন কায়েমের যে সুযোগ মুসলিম উম্মা লাভ করেছে তা কাজে লাগানোর তৌফিক আল্লাহ পাক আমাদের দান করুন। আমিন।